আপনার মসজিদে যারা সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার আছেন, এটা মসজিদের ইমাম সাহেব পারবে না, কারণ মসজিদের ইমাম সাহেবদের একদম পাওয়ারলেস। আর বর্তমান সময়ে অধিকাংশ ক্ষেত্রে আলেম ওলামারা দরিদ্র সীমার নিচে থাকে, মসজিদের ইমামতি মুহূর্তের ভিতরে চলে যায়। তা আমি এখন যে কথা বলছি এটা ইমাম সাহেব বলতে পারবে না, চাকরি চলে যাবে। সভাপতি যারা আছেন, সেক্রেটারি যারা আছেন, কমিটির যারা ক্যাশিয়ার আছেন, প্রভাবশালী মানুষ, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। এ কোরআনকে হাতে নিয়ে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের একটা দায়িত্ব, আপনার গোটা সমাজ, আপনার পরিবার আল্লাহর গোলাম বানানোর জন্য, নামাজি মানুষ বানানোর জন্য, গোটা সমাজের মানুষ যেন নামাজি হয়, মসজিদমুখী হয়, এই মর্মে আমি আপনাদের কাছে ছোট্ট একটা মেসেজ দিচ্ছি। সেটা হলো, এই মসজিদের পাঁচতলা বিল্ডিং বানাইছেন, সুরবন সুন্দর মার্বেল পাথর দিয়েছেন, টাইলস লাগাইছেন, এই মসজিদটা অত দামি নয় যেই মসজিদের ভিতরে নামাজি বেশি, আল্লাহ ওয়ালা বেশি, ওই মসজিদটা আল্লাহর কাছে দামি বেশি। কথা বোঝাইতে পারি না? দেড় হাজার বছর পূর্বে আল্লাহর নবী একদিন মিসকি হাসি দিচ্ছেন। সাহাবীরা বলছেন, হুজুর হাসলেন কেন? আল্লাহ রসুল বলছেন, হেসেছি এজন্য আমার কাছে খবর এসেছে, আল্লাহ তাআলা আমার মসজিদে নববীকে এত দামি বানিয়ে দিয়েছেন। মসজিদে নববী খেজুরের পাতার ছাউনি, খেজুরের গাছের খেজুর পাতার বেড়া, খেজুর গাছের খুঁটি, নিচের ফ্লোরটা কাঁচা, তখনও পাকা হয় নাই। ছোট্ট মসজিদে নববী। আমার নবী এমন সময় ডাক দিয়ে বলেন, আমার উম্মতেরা রে, দুনিয়ার সকল জায়গায় এক লক্ষ রাকাত নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, আমার বাইতুল্লাহ কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে সেই পরিমাণ সওয়াব হয়। সুবহানাল্লাহ বলবেন না? নবী আমার দুই নম্বরে ডাক দিয়ে বলেন, আমার সাহাবীরা রে, উম্মত শোনো, দুনিয়ার অন্য কোন মসজিদে অন্য কোন জায়গায় পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়লে যত সওয়াব হয়, মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে তার সেই পরিমাণ সওয়াব হয়। তো মসজিদে নববী খেজুরের পাতার বিছানা আমাদের মসজিদের চেয়ে পঞ্চাশ গুণ সওয়াব বেশি, পঞ্চাশ হাজার গুণ সওয়াব বেশি। কেন? মসজিদে নববীতে আজান দিলে জান্নাতে মানুষ ঢোকে। সুবহানাল্লাহ বলেন। আজানের সাথে সাথে যিনি আজান দিচ্ছেন হযরত বিলাল, তিনিও জান্নাতি। মুসল্লি যারা আছে সব জান্নাতি। হযরত আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, তারা সব আল্লাহর গোলাম। তো আপনার মসজিদে আজান দেওয়ার সাথে সাথে আপনার এলাকার প্রত্যেকটা মুসলমান যদি আজান দিলে মসজিদে আসি, তখনই আপনার মসজিদটা আমার আল্লাহর কাছে বেশি দামি।
তাই মসজিদ কমিটিতে যারা আছেন, আপনাদের দুই পায়ে হাত রেখে অনুরোধ করছি, একটা কথা বলুন না, এটা রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে নামাজ কবে কায়েম হবে, রাষ্ট্রীয়ভাবে কবে নামাজের বিধান চালু হবে আমি জানি না। বিয়ের বিধান যেমনি চালু হয়েছে, বিয়ে করতে হলে দেনমোহর মানতে হবে, সমাজে কাজী দেওয়া হয়েছে, বাংলাদেশে নামাজের ব্যাপারে এরকম রাষ্ট্রীয়ভাবে হুকুম কবে জারি হবে আমি জানি না। তবে আপনারা সমাজ ভিত্তিক এই নামাজের ব্যবস্থাটা জোরদার করতে পারেন। সেটা কি? মসজিদ কমিটিতে যারা আছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা সমাজে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। আপনারা একটা বার জুমার দিন দাঁড়িয়ে বলুন, শুনুন, আমাদের সমাজে কোনো বেনামাজি যদি মারা যায় তাহলে মসজিদের এই পবিত্র খাটিয়া দেওয়া হবে না। কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে? মসজিদের পবিত্র খাটিয়া কোনো বেনামাজির জন্য দেওয়া হবে না। এ কথা বললে কি অসুবিধা আছে? বলা যাবে? কিন্তু আমি বলবো না। কেন? আমি সভাপতি, আমার বাড়ি বেনামাজি রোগী আছে। আরে কথা কয় না। আমি সেক্রেটারি বলবো না, কারণ এই রোগী আমার বাড়িতে বাসে। এমনও দেখা যায় মসজিদ কমিটিতে নাম আছে, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার নিজেও নামাজ পড়ে না। আছে না নাই বলেন? অনেক জায়গায় আছে, আল্লাহ মসজিদে সভাপতি নামাজ পড়ে না। এদিকে আমার রাসূল বলছেন, বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাহ, মুসলমানের কাফেরের মধ্যে পার্থক্য হলো শুধু নামাজ। যে নামাজ পড়ে সে মুসলমান, যে নামাজ পড়ে না ও দাঁড়িয়ে থাকলে রবীন্দ্রনাথের মতো, ওরা নামাজি না, ওরা মুসলমান না। কষ্ট হচ্ছে আপনার মনে আমার কথা শুনে? একটু জোরে আওয়াজ দেন তো, আল্লাহু আকবার। আপনারা আসেন না গেছেন? এ ভাই কেন বলছি দুঃখের কথা শোনেন। আপনাদের পার্শ্ববর্তী হিন্দু মানুষ আছে না? আছে তো, পরিচিত হিন্দু লোক আছে? আছে। ওই হিন্দু লোকের সাথে আপনি ব্যবসা বাণিজ্য করেন, চলাফেরা করেন, আমার কোনো বাধা নেই, কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই। একটা কথা ছোট্ট করে বলছি শোনেন। আচ্ছা, আপনাদের এলাকার কোনো হিন্দু লোক যদি মারা যায়, তাহলে যে লোকটার সাথে আপনার বন্ধুত্ব ছিল, আপনার পাড়ার মানুষ, ওরে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য মসজিদের খাটিয়াটা একটু দিলে হয় না? দেবেন না? বলছে দূর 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 দূর। কেন? ওরে গোসল করাইয়ে, সুন্দর করে গোসল করায়, গোসল করাইয়ে আপনার মসজিদের খাটিয়াটা নিয়ে আপনার গ্রামের লোক মসজিদের খাটিয়ায় তুলে শ্মশানে দিয়ে আসেন, আনার পরে প্রয়োজনে সার্ফ এক্সেল দিয়ে হুইল পাউডার দিয়ে সুন্দর করে ধুয়ে আবার খাটিয়া তুলে ধরবেন, সমস্যাটা কোথায়? দেওয়া যাবে না। আমার নবী বলছেন ওরা বেধর্মী, আর আপনার যেটা নামাজ পড়ে না ওরা কোন ধর্মী? কার্তিক বাবু বেনামাজির মধ্যে পার্থক্য নাই, একটা জায়গায় পার্থক্য, কারোর একটু জায়গা চামড়া কাটা আছে আগার এক জায়গায় চামড়া কাটা নেই, এই ছাড়া আর পার্থক্য নেই। আপনারা যারা মসজিদ কেন্দ্রিক মাহফিল, আমি দুই হাত ধরে অনুরোধ করি, দুই পায়ে হাত রেখে আপনাদের বলছি, এই মাহফিলটা দেওয়া হয়েছে দ্বিতীয় বার্ষিক মাহফিল। যুবক ছেলেরা হাড় ভাঙা পরিশ্রম করে মাহফিলের আয়োজন করেছেন। তাই আমি এই মাহফিলের একটা ফলাফল কামনা করছি এই মসজিদ কমিটির সকল ভাইদের কাছে, বাবাজিদের কাছে আমি দুই পায়ে হাত রেখে বলছি, আপনারা একটা বার আপনার সমাজে চালু করে দেন। আমাদের সমাজের কোনো মানুষ যদি বেনামাজি থাকে আর আমাদের সমাজের মানুষ বেনামাজি মারা গেলে এই মসজিদের খাটিয়া বেনামাজের জন্য দেওয়া হবে না। এটা মানবিকভাবে ঘোষণা দিয়ে দেখেন আপনার সমাজে নামাজি বাড়বে না বাড়বে না? নামাজি বেড়ে যাবে, আলহামদুলিল্লাহ। তো আপনার সামান্য একটা কথায়, আপনার সামান্য একটা কথায় আল্লাহর গোলাম বেড়ে গেল। একটা মানুষ ভুল পথ থেকে জান্নাতের পথে ফিরে আসলো। চালু করে দেন।